এই জয় কোনো একক ব্যক্তির নয়, জুলাই আন্দোলনের শহীদদের রক্ত, শিক্ষার্থীদের ঐক্য আর সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়ার স্মৃতির নামে উৎসর্গ করা হল JAKSU নির্বাচনের বিজয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ JAKSU নির্বাচনে সহ-সভাপতি পদে বিজয় অর্জন করে নিজের এই সাফল্য জুলাই আন্দোলনের শহীদ, সহযোদ্ধা শিক্ষার্থী এবং সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি উৎসর্গ করেছেন নবনির্বাচিত ভিপি মোহাম্মদ Riajul Islam. বুধবার সাত জানুয়ারি দিবাগত রাতে নির্বাচন পরবর্তী এক সংবাদ সম্মেলনে ভিপি রিয়াজ বলেন, এই জয় কোনো ব্যক্তিগত অর্জন নয়, বরং আন্দোলনে আত্মদানকারী শহীদদের ত্যাগ এবং শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ সংগ্রামের ফল। তিনি জানান, শহীদ আবদুল্লাহ আল ফয়সাল, শহীদ ইকরামুল হক সাজিদ, ওসমান হাদি, বিশ্বজিৎ দাস সহ জুলাই আন্দোলনে আহত ও অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীর প্রতি এই বিজয় উৎসর্গ করা হচ্ছে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতিও গভীর শ্রদ্ধা জানান তিনি। নির্বাচন শান্তিপূর্ণ ও শৃঙ্খলভাবে সম্পন্ন হওয়ায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দের ভূমিকার কথা বিশেষভাবে উল্লেখ করেন ভিপি রিয়াজ। তিনি বলেন, শিক্ষকদের আন্তরিক সহযোগিতার কারণেই একটি গ্রহণযোগ্য ও সুন্দর নির্বাচন সম্ভব হয়েছে। এছাড়াও প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী এবং নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত পুলিশ, র্যাব, এপিবিএন সহ বিভিন্ন সংস্থার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। নির্বাচনকালীন শৃঙ্খলা রক্ষায় রোভার স্কাউট ও রেঞ্জারদের ভূমিকাও প্রশংসা করেন নবনির্বাচিত ভিপি। ভিপি রিয়াজ বলেন, নির্বাচনে জয়ী হলেও তাদের অবস্থান বা পরিচয়ে কোনো পরিবর্তন আসবে না। শিক্ষক, শিক্ষার্থী ও সহপাঠীদের সঙ্গে পারস্পরিক শ্রদ্ধা ও বন্ধুত্ব বজায় রেখেই কাজ করার অঙ্গীকার করেন তিনি। কোনো ভুল হলে তা সংশোধনের সুযোগ দিতে সবার সহযোগিতা কামনা করেন ভিপি রিয়াজ। ক্যাম্পাসে ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, সব সংগঠন ও মতের শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আগামীর পরিকল্পনা বাস্তবায়নে কাজ করা হবে। সংগ্রামে সম্ভাবনা, একসাথে পথ চলা, এই মূল মন্ত্রকে সামনে রেখেই আগামী পথ চলা প্রত্যয় ব্যক্ত করেন নবনির্বাচিত ভিপি। এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সংক্রান্ত সর্বশেষ আপডেট। আরও গুরুত্বপূর্ণ খবর জানতে চোখ রাখুন প্রভাতের খবরের সঙ্গে।